শুধু আপনারা ইয়া গাফফারু ইয়া গাফফারু এটি আপনারা পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অগাধ ধন সম্পত্তির মালিক বানিয়ে দেবে, আপনাকে ধনী বানিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ধনী হওয়ার এমনই একটি ইসমে আজম আপনাদের মধ্যে শেয়ার করব। শুধু আপনারা ইয়া গাফফারু পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি যদি এই আমলটি করেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা দ্রুত আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনাকে অগাধ ধন সম্পত্তির মালিক বানিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী বারে করবেন, কোন দিনে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেইভাবে, যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি এই ইসমে আজম পড়ার বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে অগাধ ধন সম্পত্তির মালিক বানিয়ে দেবে, আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনাকে বড় লোক করে দেবে। কারণ আপনারা সবাই জানেন, আমিও জানি, আপনারাও জানেন, ইজ্জত, জিল্লত, আমিরি, গরিবি, ফকিরি, হায়াত, মত সব আল্লাহর এখতিয়ারের মধ্যে। আল্লাহ যাকে চাইবে ইজ্জত দেবে, যাকে চাইবে জিল্লত দেবে, যাকে চাইবে আমিরি করবে, যাকে চাইবে গরিবি করবে, যাকে চাইবে মত দেবে, যাকে চাইবে হায়াত দেবে, সেটা আল্লাহ তাবারক তাআলার ইচ্ছা। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে এ ব্যাপারে কমেন্ট করেছেন যে হুজুর একটা ধনী হওয়ার ইসমে আজম অবশ্যই আপনি শেয়ার করুন। এবং কয়েকদিন থেকে একটা আমাকে বেশিরভাগ কমেন্ট করছেন এবং একটা উনি আমাকে ফোন দিয়ে বলছেন যে আমি কানা হাফিজ বাংলাদেশ থেকে বলছি, এবং এছাড়া অনেকজনাই আমাকেও আরেকটা ভিডিওর জন্য অনেক বেশি রিকোয়েস্ট করছে। ইনশাল্লাহ দেখি আমি ওইটাও খুব দ্রুত আপনাদের মাঝে শেয়ার করে দেবো যে হাজিরা দেখার একটা সহজ উপায়। আপনার কাছে কোনো পেশেন্ট আসছেন অথবা আপনার বাড়িতে ছেলে মেয়ে বা আপনার পরিবারে কেউ অসুস্থ হয়েছে, সে কিসের জন্য হয়েছে, তাকে কি জিনে করেছে, নাকি কেউ জাদুটোনা করেছে, নাকি তার এটা জিসমানি শরীরী রোগ, না এটা কোনো আফাত, সব কিছু আপনি জানতে পারবেন মাত্র সেই ভিডিওটা বা সেই আমলটা আপনাদেরকে আমি নেক্সট টাইমে শেয়ার করব। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক প্রিয় শ্রোতাবিন্দু, আমাকে এইটা নিয়েও কমেন্ট করেছেন যে হুজুর একটা ইসমে আজম ধনী হওয়ার, তো তার জন্য আজকে আমি আপনাদের মধ্যে ধনী হওয়ার একটি এমনই পাওয়ারফুল ইসমে আজম শেয়ার করব। এই ইসমে আজমটা যদি আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে যদি আপনি পড়েন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে, আপনাকে ধনী বানিয়ে দেবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতে আসতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজেই নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটির জন্য আপনাকে দুধ সাদকা করতে হবে। মনে রাখবেন, দুধ অথবা চিনি আপনি সদকা করতে পারেন, অথবা সাদা মিষ্টি, সাদা জাতীয় কাপড়, আপনি এগুলো কিন্তু সাদকা করতে পারেন। কতটা করবেন, কেমন করবেন সেটা আপনার প্রতি ডিপেন্ড করছে। আপনি পারলে 1 কিলো দুধ সদকা করবেন, আপনি পারলে 500 গ্রাম করবেন, আপনার সমর্থ অনুযায়ী আপনাকে দুধ অথবা চিনি অথবা সাদা মিষ্টি অথবা সাদা কাপড় আপনাকে সদকা করতে হবে আপনার সমর্থ অনুযায়ী। আমি যে আমলগুলো বলি অবশ্যই যদি আমি যেই নিয়মে বলি সেই নিয়মে যদি করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস, অবশ্যই আপনি কামিয়াবি হবেন। কারণ অনেক মানুষ আমার ভিডিও দেখে মনে করেছে এত লম্বা ভিডিও, এত মানে কোড়া আমল কিভাবে করব। আরে ভাই, কোড়া যেই আমলে যত বেশি কোড়া আছে, খাটনি আছে, মনে জানবেন সেই আমলটাতে কামিয়াবি হওয়ার চান্সটাও বেশি আছে। অনেক ভিডিও দেখেছি, আমি চাই না কারো মানে বদনাম করতে। অনেক আমার ফ্রেন্ড রয়েছে, অনেক আমার ভক্ত রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, আমাকে বলে হুজুর এই চ্যানেলে দেখুন কত সহজ আমল দিয়েছে, 2 মিনিটে আমল করলেই 50 লক্ষ টাকা পাওয়া যাবে, অথবা এত সহজ সহজ আমল দেয়, আপনি এরকম আমল আমাদেরকে দিয়েন, সহজ সহজ আমল যেগুলো আমরা করতে পারি। তো আমি তাদেরকে পরিষ্কার বলে দিই, দেখুন ভাই, আমার কাছে প্রায় 100-রও উপরে এই লাইনের কেতাব রয়েছে রুহানি জগতের এই আমল ওয়াজিফার ব্যাপারে 100-রও উপরে কেতাব রয়েছে। তো আমি এরকম কোনো কেতাবে পাই না যে 2 মিনিট এই আমলটা করলে 50 লক্ষ টাকা পেয়ে যাবেন, এই আমলটা করলে এইটা পেয়ে যাবেন, এমন কোনো আমি পাইনি আজ পর্যন্ত। এবং আমার আসাতে যাবা আমার হুজুরদের কাছে, আমার ওস্তাদদের কাছ থেকেও এরকম কোনো আমল আমি পাইনি বা আমি জানি না। তো যারা দেয় তারা কই পায়, কিভাবে দেয়, আল্লাহ বেহতার জানে, তারা জানে। তবে যাই হোক, আপনারা যদি এই ইসমে আজম অর্থাৎ ধনী হওয়ার ইসমে আজমের এই আমলটি করতে চান, তাহলে অবশ্যই আপনারা সাদা রঙের জিনিস, সেটা দুধ হতে পারে, সেটা চিনি হতে পারে, সেটা আপনার সাদা মিষ্টি হতে পারে, আপনার সাদা রঙের কাপড় হতে পারে, সেটা যে কোনো জিনিস হতে পারে, আপনি আপনার সমর্থ অনুযায়ী, ঠিক আছে, আপনি আপনার সমর্থ অনুযায়ী আপনি সাদকা করে দেবেন, ঠিক আছে। সাদকা দেওয়া হয়ে গেলে আপনি নিয়মিত জুম্মার দিনে জুম্মার নামাজের পর 100 বার ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু, এটা 100 বার পড়বেন। ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু 100 বার পড়বেন। প্রথম ও শেষে 7-7 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আল্লাহর কাছে চাইবেন, কান্নাকাটি করবেন। দেখবেন এক শুক্রবার করবেন, দুই শুক্রবার করবেন, তিন শুক্রবার করবেন, এরকম করে কয়েকটা শুক্রবার যখন আপনি করবেন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিয়েছে, আপনাকে অগাধ ধন সম্পত্তির মালিক বানিয়ে দিয়েছে। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তবে কিন্তু আমার প্রতি না, সুবহানাহু তাআলার প্রতি, আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি যদি এই আমলটা নিয়মিত করেন, আপনি এক জুম্মায় পেলেন না, আরেক জুম্মা করবেন, আরেক জুম্মা করবেন, আল্লাহর প্রতি ভরসা ইয়াকিন বিশ্বাস রেখে। এমন না আপনি একটা জুম্মা করলেন আর সামনের জুম্মাতে করলেন না, এরকমটা না, আপনি করে যাবেন। আপনি যদি নাও পান তাও করে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আজ নাই তো কাল অবশ্যই আপনার দৌলত ভরে দেবে, আপনাকে ধনী বানিয়ে দেবে। নিরাশ হওয়া যাবে না, ঠিক আছে? আল্লাহর প্রতি তাওয়াক্কুল হারালে হবে না। আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি নিয়মিত প্রত্যেক জুম্মার নামাজের পর আপনার কতক্ষণ সময় যাবে, খুব জোর হলে 20 মিনিট, 15-20 মিনিট আপনি সময় আপনার জায়া হবে, আপনার সময় লাগবে 15-20 মিনিট আপনার সময় লাগবে। আপনি জুম্মার দিনে এই আমলটা শুধু করে নেবেন, বাস। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে ধনী বানিয়ে দেবে। আর যদি আপনি চান আর্জেন্ট, যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাড়াতাড়ি দিয়ে দেয়, তাহলে আপনাকে আরও যোগাযোগ করতে হবে আল্লাহর সঙ্গে। কেমন? আপনাকে 5 ওয়াক্ত নামাজে, নামাজ হচ্ছে আমাদের একটা আল্লাহর সঙ্গে যোগাযোগের রাস্তা, ঠিক আছে? আল্লাহর সঙ্গে যোগাযোগ করার কি হচ্ছে রাস্তা? নামাজ। কারণ দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ মুমিনও কি মেরাজ হ্যায়। নামাজটা হচ্ছে আমাদের আল্লাহর সঙ্গে সাক্ষাতের একটা ওসিলা, জারিয়া। তার জন্য আপনি যদি আপনার দ্রুত আপনার গরিবিয়তকে দূর করতে চান বা দ্রুত আপনি ধনী হতে চান, তাহলে করবেন কি, 5 ওয়াক্ত নামাজে ফজরের নামাজের পর ইয়া গাফফারু ইয়া গাফফারু ইয়া গাফফারু 100 বার পড়বেন। প্রথম ও শেষে আপনি 7-7 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন। এবং এই নিয়মে আপনি জোহর, আসর, মগরিব, এশা 5 ওয়াক্ত নামাজে আপনি এই আমলটা করে যাবেন নিয়মিত, ঠিক আছে? আর যদি মনে করেন যে আমার 5 ওয়াক্ত নামাজে আমার সময় হবে না, তাহলে আপনি সপ্তাহে একদিন করবেন জুম্মার দিনে। আর যিনারা চান, যিনাদের হাতে সময় রয়েছে, দ্রুত যিনারা চান কামিয়াবি হতে, তেনারা করবেন কি, 5 ওয়াক্ত নামাজে করবেন। আর যিনাদের হাতে সময় নেই তেনারা অনলি জুমা, শুধু জুমার দিনে করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ এই আমলটা যদি আপনি করেন অবশ্যই আল্লাহর দয়া হবে, কারাম হবে, আল্লাহ তাবারক তাআলা আপনাকে চাইলে ধনী বানিয়ে দেবেন। তো যাই হোক, আপনি যদি এই আমলটা করতে চান আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে মোহাম্মদ আলে মোহাম্মদের প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে করবেন, ইনশাআল্লাহ সফলতা হবেন। এবং আপনি এই আমলটা করতে চাইলে একটা আপনি কমেন্ট সেকশানে নবীর মহব্বতে নবীর ভালোবাসা নিয়ে একটা যে কোনো দরুদের পাক লিখে দিবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। তো যাই হোক, আশা করি ভিডিও আজকে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।